গতকালকে থেকে ডক্টর ইউনুসের প্রধানমন্ত্রী পদ নিয়ে নানান আলোচনা সমালোচনা সার্জিসের স্টেটাস কেন্দ্র করে আমরা দেখছি যে মিডিয়াতে এই মুহূর্তে তোল আজকে আমি আমাদের এই ভিডিওতে যে ডক্টর মোহাম্মদ ইউনুস নির্বাচন ছাড়াও তিনি চাইলে প্রধানমন্ত্রী হতে পারে আবার নির্বাচন করেও হতে পারে যেহেতু নির্বাচন ইস্যুটা এখন নাই তাহলে নির্বাচন ছাড়া সম্ভাব্য বিকল্প কোন কোন রাস্তা আছে যেখান থেকে তিনি চাইলে প্রধানমন্ত্রী হতে পারেন আসুন দেখি আমরা বেশ কয়েকটা বিশ্লেষণ দেখলাম যারা আইন নিয়ে কাজ করেন তাদের বিভিন্ন মতামত উঠে এসেছে প্রথমটা হচ্ছে সিম্পল যে আপনি নির্বাচনের মাধ্যমে সরাসরি ভোটে জাতীয় সংসদের সদস্য হবেন তা আমরা ডক্টর মোদী যে বক্তব্য শুনেছি তিনি নির্বাচনে অংশগ্রহণ করতে আহ আগ্রহী না বা পরবর্তীতে এটা আমরা হয়তো বলতে পারবো দ্বিতীয় যেটা এটা হচ্ছে সবচেয়ে গুরুত্বপূর্ণ বর্তমান রাষ্ট্র এবং সরকার ব্যবস্থায় সম্ভাব্য বিকল্প যা হতে পারে তা হলো রাষ্ট্রপতি তিনি কোন পর্যায়ের ক্ষমতা রাখেন আমি আজকে বুঝতে পারলাম যে আমাদের দেশের রাষ্ট্রপতির আসলে পাওয়ার অফ অফ লেভেল পাওয়ারটা কতটুকু যে রাষ্ট্রপতি চাইলে মোহাম্মদ ইউনুসকে সরাসরি প্রধানমন্ত্রী পদে নিয়োগ দিতে পারেন তবে এক্ষেত্রে রাষ্ট্রপতিকে সুপ্রিম কোর্টের মত নিতে হতে পারে তার মানে লাইন আছে সার্জিস যখন এই স্টেটাস দিয়েছে

এভাবে রে ঢাকা বিশ্ববিদ্যালয় পলিটিক্যাল সায়েন্স বিভাগের যিনি অধ্যাপক আছেন ডক্টর সাববীর তিনি বলছেন যখন আমাদের প্রধান উপদেষ্টা হিসেবে তিনি নিয়োগ পেয়েছিলেন তখন কোর্ট থেকে একটা রায়ের মাধ্যমে তিনি কিতো প্রধানমন্ত্রীরত্ব পদটা নিতে পারতেন বা প্রধানমন্ত্রী হতে পারতেন সংবিধানের 106 ধারায় সুপ্রিম কোর্টের রেফারেন্স সেটার আলোকে উনি হতে পারতেন বিশেষ পরিস্থিতিতে তাকে এত দিনের জন্য প্রধানমন্ত্রীর দায়িত্ব দেওয়া হল বুঝতে পারছি তো এই টাইমটা তো অভার হয়ে গেছে তাহলে এখন বিকল্প কোনটা বিকল্প দুইটা একটা ওই যে আবারও সুপ্রিম কোর্টের দ্বারস্থ হতে হবে রাষ্ট্রপতির বিশেষ নির্দেশে সেটা নিয়ে আলোচনা হবে বিভিন্ন ধারা সংবিধান আবার ঘাটাঘাটি করতে হবে নাম্বার ওয়ান এটা এই মুহূর্তে রাইট ন বিকল্প আর আরেকটা আছে যেটা করতে গেলে ডক্টর মোহাম্মদ ইউনুস তিনি বিতর্কিত হবেন পুরা জাতির কাছে শেখ হাসিনার সেই বক্তব্য মানুষ সত্য ধরে নিবে কোনটা যে তিনি ক্ষমতায় আসার জন্য অনেক কিছুই করেছেন আগে ফাইনালি সেই পুরনো ওনার যে রাজনৈতিক দল সেটার কাছাকাছি নামেই কিন্তু জাতীয় নাগরিক পার্টি রাজনৈতিক দলটা নামকরণ করা হয়েছে ওনার জন্য সবচেয়ে সহজ আরেকটা একটা রাস্তা যে তিনি পদত্যাগ করবেন এনসিপি তে তিনি যাবেন জয়েন করবেন নির্বাচন হবে সেখানে তিনি পাশ করবেন প্রধানমন্ত্রী হবেন বাট এটা হচ্ছে পরবর্তী স্টেপ এটা আমরা সকলেই বুঝি কিন্তু রাষ্ট্রপতি চাইলে রাষ্ট্রপতির নির্দেশে সংবিধান সুপ্রিম কোর্ট এই বিষয়টা হতে পারে আর জাতীয় আছে সরকার যেটা পিনাকিদা পরামর্শ দিয়েছিলাম যে প্রধান উপদেষ্টা তিনি থাকবেন প্রধানমন্ত্রীর জায়গায় প্রধান উপদেষ্টা আর উপপ্রধান উপদেষ্টা হবে জনাব তারেক রহমান এত আলোচনা যখন চলছে না সামনে কি হয়